বিকাশ থেকে লোন নেওয়া যায় এটা আমরা অনেকেই জানি, কিন্তু আমাদের অনেকের অ্যাকাউন্টে কিন্তু এখনও বিকাশের লোনের অপশনটা চালু হয়নি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অলরেডি 3টা লোন নিয়ে নিছি এবং কি আমাদের আরও একটা লোন আমরা নিতে পারবো, ঠিক আছে? তো এখানে এই যে লোন কিভাবে নেবেন এবং কি লোনের অপশন যাদের নেই তারা কি করবেন বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা দেখে নিই কিভাবে লোন নিব। প্রথমে এই জিনিসটা বিকাশ থেকে লোন নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে বিকাশ অ্যাপে চলে যাইতে হবে, ঠিক আছে? আমরা এখান থেকে আমাদের বিকাশ অ্যাপ লগ ইন করে নিব। আমরা এখানে বিকাশের যে পিনটা আমরা সেটা দিয়ে বিকাশ অ্যাপটা লগ ইন করে নিব। বিকাশ অ্যাপ লগ ইন করা হয়ে গেলে আমাদের এখানে দেখবেন একটা লোন বাটন আছে, ঠিক আছে? এখানে send money, mobile recharge, cash out, payment এগুলোর পাশেই কিন্তু এখানে লোন নামে একটা বাটন আছে, ঠিক আছে? এখানে যে লোন বাটন আছে আমরা এটাতে ক্লিক করব। তো আমরা এখান থেকে 878 টাকা এখন লোন নিতে পারবো, কারণ আমাদের আগের তিনটা অলরেডি লোন বাকি রয়েছে, এই কারণে হলো আমরা এখান থেকে বেশি নিতে পারতেছি না, ঠিক আছে? তো এখান থেকে আমরা লোন নিয়ে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কয় টাকা লোন নিব চাইলে এই পরিমাণটা কমাইতে পারবো, ঠিক আছে? এখানে আমাদের সময়কাল 3 মাস, আমরা 3 কিস্তিতে এগুলো দিয়ে দিতে পারবো, ঠিক আছে? এখানে দেখেন 878 টাকা। তারপর আমরা এগিয়ে যান এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের এখানে ফুল প্রসেসিংটা তারা বলতেছে আমাদেরকে ইন্টারেস্ট কত পার্সেন্ট দিতে হবে এবং কি প্রতি মাসে আমাদেরকে কত করে কাটিয়ে দিবে, আমাদের এই জিনিসগুলো আমাদেরকে এখানে বলতেছে। আপনারা এই জিনিসগুলো ভালোভাবে দেখে নেবেন। দেখার পর আপনারা এখান থেকে এগিয়ে যান যে অপশনটা থাকবে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আর কোনো কাজ নাই। এখান থেকে আপনারা আপনাদের যে পিন, মানে আপনাদের বিকাশের যে পিন আছে সেটা এখানে দিয়ে দিবেন। পিন দিয়ে এখান থেকে কনফার্ম করলে আপনাদের যে বিকাশ অ্যাকাউন্ট সেখানে কিন্তু আপনাদের টাকাটা চলে আসবে, ঠিক আছে? পরবর্তী মাসগুলো থেকে আপনার ধাপে ধাপে 3 মাসে টাকাগুলো কেটে নেবে। অনেকের অ্যাকাউন্টে এরকম একটা অপশন আসে যখন আমরা লোন অপশনে ক্লিক করি, ঠিক আছে? এখানে দুঃখিত, আর্থিক প্রতিষ্ঠানের ঋণ প্রদানের নীতিমালা অনুযায়ী আপনার বিকাশ অ্যাকাউন্ট এখনও লোন সার্ভিসের জন্য উপযুক্ত নয়, ঠিক আছে? এই যে জিনিসটা এটা কেন আসে বা এটা কেন আপনাদেরকে লোন দিচ্ছে না, এই জিনিসটা হলো যে আসলে আপনাদের অ্যাকাউন্টে নিয়মিত টাকা লেনদেন করতে হবে এবং কি আপনাদের যে লেনদেনটা সেটা করতে হবে এবং কি আপনাদের বিকাশ অ্যাকাউন্টে টাকা জমা থাকতে হবে, ঠিক আছে? ধরেন আমার অ্যাকাউন্টে ৫,০০০ টাকা অনেক দিন ধরে জমা পড়ে আছে, ঠিক আছে? তো এরকম যদি জমা পড়ে থাকে ২-৩ হাজার টাকা বা ৫,০০০ টাকা অনেক দিন পর্যন্ত পড়ে থাকে, তখনই হলো যে আপনাকে লোনটা তারা দিবে। আপনার অ্যাকাউন্টে বিকাশের টাকা আসলো, আপনি উঠাই ফেললেন, এরকম হলে কিন্তু লোনটা দিবে না, ঠিক আছে? লোন দেওয়ার সিস্টেম হলো আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা জমা থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝছেন আপনারা। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।